অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের ১০০ দিন পূর্ণ হয়েছে। এ সময়ে সরকার প্রতিশ্রুত অনেক কিছু করতে পারেনি বলে সাধারণ মানুষের অভিযোগ রয়েছে। অন্যদিকে সরকারের দাবি, গত ৩ মাসে তাদের বেশ কিছু অর্জন রয়েছে। আগামী ৩ মাসে আরও কিছু অগ্রগতি দৃশ্যমান হবে বলেও দাবি করা হয় সরকারের পক্ষ থেকে।
bangladesh এ গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। শুক্রবার এই সরকারের ১০০ দিন পূর্ণ হয়েছে। দায়িত্ব নেয়ার পর থেকেই এই সরকারের ওপর দেশের মানুষের যেমন আস্থা ছিল, তেমনই ছিল প্রত্যাশা। সরকারের পক্ষ থেকেও নানান প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। তবে ১০০ দিন পূর্ণ হলেও সরকারের দেয়া অনেক প্রতিশ্রুতির ক্ষেত্রেই তেমন দৃশ্যমান অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে না বলে অভিযোগ সাধারণ মানুষের। অন্যদিকে উপদেষ্টাদের দাবি, তারা লক্ষ্য পূরণে সর্বোচ্চ চেষ্টা করছেন। তাছাড়া আগামী ৩ মাসের মধ্যে তাদের চেষ্টার ফলাফল পুরোপুরি দৃশ্যমান হবে বলেও দাবি করছেন তারা। দায়িত্ব নেয়ার পর সবচেয়ে বেশি যে বিষয়টির উপর অন্তর্বর্তী সরকার গুরুত্ব দিয়েছিল সেটি হলো সংস্কার। গণ অভ্যুত্থানের এক মাসের মাথায় সংবিধান, নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন ও জনপ্রশাসন বিভাগ সংস্কারের ৬টি আলাদা কমিশন গঠন করে সরকার। পরবর্তীতে এই তালিকায় যুক্ত হয় স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশন, গণমাধ্যম সংস্কার কমিশন, শ্রমিক অধিকার বিষয়ক সংস্কার কমিশন এবং নারী বিষয়ক সংস্কার কমিশন। ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন দেওয়ার লক্ষ্য নিয়ে এরই মধ্যে কাজ শুরু করেছে কমিশনগুলো। তবে ঠিক কবে নাগাদ এই সংস্কার কাজ শেষ হবে সেই বিষয়ে স্পষ্ট করে কোনো সময়সীমা উল্লেখ করেনি সরকার। এদিকে নিত্যপণ্যের দাম নিয়ে অনেকটাই হতাশ সাধারণ মানুষ। ইউনূস সরকার দায়িত্ব নেয়ার পর সাধারণ মানুষের প্রথম প্রত্যাশাই ছিল বাজারে পণ্যের দাম সহনশীল মাত্রায় নেমে আসবে। এই বিষয়টি সরকারও বুঝতে পেরেছে। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার নিজেও দ্রব্যমূল্য নিয়ে ব্যক্তিগত জীবনে হিমশিম খাওয়ার কথা স্বীকার করেছেন। অন্যদিকে এই ৩ মাসে সরকার বৈদেশিক মুদ্রা রিজার্ভের ক্ষেত্রে বেশ কিছুটা সফলতা অর্জন করতে পেরেছে। যথাযথ মাধ্যমে রেমিট্যান্স আনতে পারায় রিজার্ভ ১৫ বিলিয়ন থেকে বেড়ে ২০ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। তবে শপথ নেয়ার পর সরকার অগ্রাধিকার ভিত্তিতে যে কাজটি সম্পন্ন করার কথা বলে আসছে সেটি হলো জুলাই অগাস্টের গণহত্যার বিচার। অন্তর্বর্তী সরকারের প্রাথমিক তালিকা অনুযায়ী আন্দোলন চলাকালে ৩ সপ্তাহে ৮৫০-র বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই মারা গেছেন গুলিতে। হত্যার ঘটনায় এর মধ্যেই কয়েকশো মামলা হয়েছে, যেগুলোতে পুলিশ সদস্যদের পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের আসামি করা হয়েছে। তবে সরকারের পক্ষ থেকে ৫টি নির্দিষ্ট অর্জনের কথা উল্লেখ করে নিজেদের সফল দাবি করা হয়েছে। এক প্রতিবেদনে সরকার দাবি করেছে, এই ৩ মাসে প্রশাসনিক ক্ষেত্রে পরিবর্তন আনার পাশাপাশি অর্থনীতিকে ভঙ্গুর অবস্থা থেকে উদ্ধারে অনেকটা এগিয়েছে তারা। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।